আমি আবারও চলে এসেছি নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে। মুম্বাই থেকে লোকাল ট্রেন অ্যাভেলেবেল আছে। এখানে আসতে হলে তোমাকে সাফলে নামতে হবে, আর সাফলে নেমে অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে আশাপুরী দেবী মন্দির যাব। সো এই মন্দিরটা এমন একটা জায়গায় উপস্থিত যেখানে চারো সাইড সমুদ্র পাবে, আর চারো সাইড সমুদ্রের মধ্যেখানে একটা দ্বীপ আছে, ওই দ্বীপটার মধ্যেও একটা গুফা টাইপের আছে, আর ওই গুফার মধ্যেই এই মন্দিরটা রয়েছে। আর এই মন্দিরে যে মা রয়েছে সে তার নাম হচ্ছে আশাপুরী দেবী। আর মানে খুবই আশ্চর্যজনক, মানে কি বলবো গাইস, ভেতরটা এত ভয় লাগছিল না যেতে, পুরো নিচে থেকে শুয়ে শুয়ে যেতে হচ্ছিল, আমি বসতেও পারছিলাম না, কারণ মানে প্রচণ্ড মানে লেগে যেতে পারে। আর খুবই সুন্দর মায়ের মূর্তিটা দেখতেই পাচ্ছ, অসাধারণ একটা মন্দির। আমি এর আগেও একবার এসেছিলাম, তখন না ক্রাউড ছিল না, যেহেতু সানডে গেছিলাম ওই জন্য না প্রচুর ভিড় ছিল। তো আমি না সকালবেলায় টিফিন করেই লুচি আর ঘুগনি করেই নিয়ে এসেছিলাম, কারণ না ওখানে না কিছু খাবার দোকান ছিল না আগের বারে যখন এসেছিলাম, তো আমরা খুব কষ্ট পেয়েছিলাম। তো ওই জন্য আমি খাবার নিয়েই গেছি, শুধু আমাদের জন্য নয়, এই দেখো এখানে কাক আছে, শালিক আছে, কুত্তা আছে, তো তাদের জন্যও আমি খাবার কিনে নিয়েছিলাম। তো আমি জানি এর আগের বারেও এসেছিলাম, ওই জন্য আমার আইডিয়া ছিল যে এদের জন্য খাবার নিয়ে গেলে এদের কিছুটা পেট ভরাবে। আর তোমরা তো জানোই আমি খুবই পশুপ্রেমী, তো আমার এদেরকে ছাড়া চলে না, তাই জন্য আমি এদের জন্য নিয়ে এসেছিলাম। আর এই দেখো আর একটাও ভিডিও ছিল, ডিলিট হয়ে গেছে, ওটাও একটা ক্যাবের মধ্যেই মা ছিল, বাট ওটা কি করে হলো। আর এই দেখতে পাচ্ছ এই দ্বীপটা এত সুন্দর, মানে ওপরে মন্দিরটা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা ওপরে, আর আমরা না নিচে নেমে গেছিলাম। আর এমনভাবে আসতে হচ্ছিল না, পায়ে খুব লাগছিল, মানে আসা যাচ্ছিল না, একটু ট্রেকিংয়ের ব্যাপার আছে। তো আমি না এসে থাকতে পারছিলাম না, এত সুন্দর জায়গা, কারণ এখানে না প্রচুর জল হয়ে গেলেই আমরা উপরে উঠতে পারবো না। সো ভিডিওটা ভালো লাগলে।